আসন্ন 21শে জুলাই সোমবার ধর্মতলায় আয়োজিত তৃণমূল কংগ্রেসের শহিদ দিবসের সমাবেশ ঘিরে সাজো সাজো রব Kolkata জুড়ে। তৃণমূলের তরফে এই সভাকে কেন্দ্র করে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। একই সঙ্গে সাধারণ মানুষের ভোগান্তি যাতে না হয়, তার জন্য কড়া নিরাপত্তা ও Traffic ব্যবস্থার রূপরেখা তৈরি করেছে Kolkata পুলিশ। Kolkata হাইকোর্টের নির্দেশ মেনে শহর জুড়ে যান চলাচল স্বাভাবিক রাখার ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন পুলিশ কমিশনার মনোজ ভার্মা। এছাড়াও কোনো সমস্যায় পড়লে সাহায্যের জন্য ফোন নম্বর প্রকাশ করা হয়েছে। Kolkata পুলিশের তথ্য অনুযায়ী সোমবার Shyambazar, Hedua park, Hazra, park circus, Howrah, Sealdah ও Kolkata স্টেশন এই 7টি জায়গা থেকে Dharmatala র উদ্দেশ্যে মিছিল আসবে। মিছিল ছাড়াও শহরের বিভিন্ন অংশে প্রায় 22টি জায়গায় জমায়েত হবে বলে জানানো হয়েছে। এতে বিভিন্ন জেলা থেকে আগত গাড়ি ও বাস রাখার জন্য নির্দিষ্ট পার্কিং স্পটও নির্ধারিত হয়েছে। পুলিশ কমিশনার মনোজ ভার্মা জানিয়েছেন, কেউ রাস্তায় সমস্যায় পড়লে নিচের নম্বরগুলোতে যোগাযোগ করতে পারবেন। Toll free number 1073, mobile নম্বর 9830811111, আরেকটি নম্বর হলো 9830010000। পুলিশ কমিশনার মনোজ ভার্মা বলেন, 21শে জুলাই শহরের Traffic ও নিরাপত্তা ব্যবস্থা যাতে সুষ্ঠুভাবে হয় তা নিশ্চিত করতে প্রতিটি থানাকে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে। আদালতের নির্দেশ মেনেই সব প্রস্তুতি নেওয়া হচ্ছে। 21শে জুলাইয়ের Dharmatala সমাবেশ শুধু রাজনৈতিক বার্তার দিক থেকে গুরুত্বপূর্ণ নয়, নগর ব্যবস্থাপনা ও জননিরাপত্তার দিক থেকেও বড় পরীক্ষা হতে চলেছে Kolkata পুলিশের কাছে। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।